আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব ছত্রিশ। লোভ মানুষকে ধ্বংস করে দেয়। সাম্রাজ্য থেকে অতি ক্ষুদ্র বিষয়ে লোভ তৈরি করে ধ্বংসলীলা। লোভকারী ব্যক্তিদের শাস্তিও ভয়ানক। আল্লাহ লোভীদের পছন্দ করেন না। তাই তো ক্ষুধা হওয়ার লোভ ফেরাউনকে বিশাল সমুদ্রে ডুবিয়ে দিয়েছিল। তবে অতি আশ্চর্য বিষয় হচ্ছে, ফেরাউন তার নিজের শাস্তি নিজেই লিখে দিয়েছিল জিবরাইল আলাইহিস সালামকে। নীল নদে পানি আনার জন্য ফেরাউন যখন দয়া দয়া করেন, তখন আল্লাহ তার দয়া কবুল করে নীল নদী পানি ফিরিয়ে দেন এবং জিবরাইল আলাইহিস সালাম পাঠিয়ে দেন। তিনি ফেরাউনকে প্রশ্ন করেন, যদি কোনো মনিব তার ভৃত্যকে দুনিয়ার সমস্ত সুখ দেয়, তবুও সেই ভৃত্য তার উপেক্ষা করে নিজেই মনিব সাজতে চায়, তাহলে তার কিরূপ শাস্তি হওয়া উচিত? উত্তরে ফেরাউন বলেছিল, ওই অকৃতজ্ঞকে এই নীল নদের পানিতে ডুবিয়ে মারা উচিত। ফেরাউন উক্তিটি কাগজে লিখিয়ে নিয়ে চলে যান জিবরাইল আলাইহিসসালাম। সেরকম মৃত্যু দেওয়া হয় ফেরাউনকে। সমুদ্রের গভীরে ডুবিয়ে আল্লাহ তাকে শাস্তি দেন। লোভ কখনই মানুষকে শান্তিতে বাঁচতে দেয় না। হেরোনা যার কারণেই সবসময় আতঙ্কে থাকে। শায়েরের ভাগে যেটুকু সম্পদ রয়েছে তা হাতিয়ে আনতে পারলে বেশ হবে। হেরোনার সাথে স্বামী আকবরও আছেন, সাথে বাকি দুই ভাই আর তার বউয়েরা। তাদের পরিকল্পনার প্রধান হাতিয়ার বানিয়েছেন হেরোনার মেয়ে চম্পাকে। শায়ের বলতে পাগল সে এখনো এখনো সে শায়েরের চরণতলে একটু ঠাঁই চায়, যার দরুন মায়ের অন্যায় আবদার সে মেনে নিয়েছে। পরীর সাথে ভাব জমিয়েছে, কথা বলার ছলে এটা ওটা খাওয়ায়, যাতে যার সাথে এক বিষয় ধরনের ওষুধ মেশানো থাকে, যা দূরগ্রামের একজন কবিরাজের কাছে থেকে আনিয়েছে হেরোনা। পরী যাতে সন্তান জন্ম দিতে না পারে এবং সেই সুযোগে চম্পাকে শায়েরের সাথে বিয়ে দিবেন হেরোনা। এই সামান্য সম্পদের জন্য এখন মেয়েকেও উৎসর্গ করছেন তিনি। চম্পাকে বুঝিয়ে, শায়ের তো পুরুষের জাত, বাচ্চা না হলে মেয়ে মানুষের দাম থাকে না, সে যতই রূপবতী হোক না কেন। তেমন করে পরীকেও সে ছুঁড়ে ফেলে দিবে। তার তারপর চম্পার সাথে শায়েরের বিয়ে দিবে। চম্পাও খুশি মনে তা মেনে নিয়েছে। মায়ের পরিকল্পনা অনুযায়ী কাজ করছে সে, কিন্তু শায়েরের পরীজান সম্পর্কে অবগত নন বলে এসব কাজ করছে হেরোনা। যদি জানতেন জানতো তাহলে এরকম জঘন্য চিন্তা মাথায় আনত না। শায়ের দুপুরের খাবার খেতে এসেছে। উঠোনে পরীর পরনের শাড়ি দেখে দেখে অবাক হলো সে, কেননা শায়ের ফেরা না পর্যন্ত পরী গোসল করে না। শায়ের যেদিন তাকে বলেছিল তার সবচেয়ে মোহনীয় রূপ হচ্ছে যখন সে গোসল করে কাপড় মেলতে যায়। সেই দৃশ্যটা শায়েরকে উপভোগ করানোর জন্য দুপুরে শায়ের ফেরার পর পরী গোসলে যায়। তাহলে আজকে হলো কি, পরীর ঘরে আসতেই দেখলো পরী নামাজ পড়ছে। শুক্রবার বিধায় আজ একটু তাড়াতাড়ি এসেছে শায়ের। সে ভাবছে এখনও তো নামাজের সময় হয়নি। পরক্ষণে ভাবলো হয়তো নফল নামাজ পড়ছে, তাই শায়েরও চলে গেল গোসলে। তারপর সেও চলে গেল মসজিদে জুমার নামাজ পড়তে। শুক্রবারে দুপুরের পর বাড়িতেই থাকে শায়ের। নামাজ শেষে ফিরে এসে দেখে পরী অন্যমনস্ক হয়ে বসে আছে। শায়ের পরীর পাশে বসে বলে, আপনার কি মন খারাপ পরীজান? হঠাৎ শায়েরের কথায় চমকে ওঠে পরী। কোনো এক ধ্যানে মগ্ন ছিল সে। শায়ের কথাতে ধ্যান ভঙ্গ হলো তার। আপনি কি বাড়ির জন্য চিন্তিত? না, তেমন কিছু না। আপনার চোখ চোখ দেখে মনের ভাবনা কিছুটা বুঝতে পারছি। আপনি কি বাড়িতে যেতে চান? তাহলে নিয়ে যাব। না, বাড়িতে আমি যাব না। কদিন হলো তো এসেছি, আমার কিছু হয়নি। তাহলে আপনার মুখে হাসি নেই কেন পরীজান? আমি যে হাসিটা দেখার জন্য ছুটে আসি সেই হাসিটা আজ কেন দেখতে পেলাম না? আপনি কি আমার কাছে সুখী নন পরীজান? পরী তৎক্ষণাৎ শায়েরের হাত মুঠোয় নিয়ে বলে, আপনি ছাড়া আমি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তির কাছেও সুখী থাকতে পারবো না। তাই এই প্রশ্ন আপনি কখনই করবেন না। পরম যত্নে স্ত্রীর গালে হাত রাখল শায়ের। তারপর বলল, তাহলে আমার থেকে কিছু লুকাবেন না, সব বলুন, ভালো লাগবে। পরি পরি শায়েরের হাত জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখে, বলে, আপার বাচ্চাকে দেখেছেন? কি সুন্দর, তাই না? পরীর মনোভাব সব বুঝে গেল শায়ের। সেও হাত ধরে পরীর পরীর তারপর বলল, আপনার চাই তো, তাই? ফুপু বলেছিল একটা বাচ্চার কথা, কিন্তু একটু চুপ থেকে পরী বলে, আচ্ছা আমি কি মা হতে পারবো না? আল্লাহ চাইলে সব পারেন পরীজান, আপনি ধৈর্য ধরুন, আল্লাহ আপনার সাথে আছেন, কখনো আর এই চিন্তা করবেন না। অনেক দিন তো পার হয়ে গেল, আমার কিছু ভালো লাগছে না। আর ফুপু? বুঝেছি, ফুপু আপনাকে চাপ দিচ্ছে তাই তো? না, ফুপু ফুপুও তো মন চায় তাই না? তাছাড়া আমিও চাই। এত চিন্তা করবেন না, আপনাকে মনমরা হয়ে থাকতে দেখে ভালো লাগে না আমার। আমার পরিজানকে সবসময় হাসি খুশি দেখতে চাই। পরীকে বুকে জড়িয়ে ধরে স্বস্তির নিঃশ্বাস ফেলল শায়ের। না জানি এখন একটা বাচ্চার জন্য পরীকে কত কত কথা শুনতে হয়। ভাবনাটা সেটা নিয়ে নয়, ভাবনা হলো পরী তখন কিভাবে নেবে বিষয়টা। নিশ্চয়ই কঠিনভাবে প্রতিবাদ করবে, তখন না অশান্তির সৃষ্টি হয়। মন ভালো করার জন্য পরীকে নিয়ে ঘুরতে বের হলো শায়ের। গ্রামের পথে প্রায় যায় ওরা, তবে আজকের রাতে বের হয়েছে ওরা। সুধাকরের আলোতে তখন ঝলমল করছে ধরণী, রাস্তাঘাট স্পষ্ট দেখা যাচ্ছে। সেই সাথে হাতে হাত রেখে হেঁটে চলেছে শায়ের আর পরী। আলতো করে পরীর বাহু ধরে জড়িয়ে ধরেছে পরীকে। রাতে তো কেউ রাস্তাঘাটে খুব একটা আসে না, ফাঁকা রাস্তাটা দুজনে বেশ উপভোগ করছে। সাথে পরীর মনটাও ভালো হয়ে গেছে। শায়ের বলে, কিছু ভালোবাসা আর কিছু অনুভূতি গোপনে সুন্দর, জানেন কি?
না তো, আপনার কাছে প্রথম শুনলাম। আপনার প্রতি আমার সকল অনুভূতি, ভালোবাসা সবই ছিল গোপন। কখনোই ভাবিনি আপনি আমার ভাগ্যে আছেন। আমি চাঁদের আশা করিনি, চাঁদের আলোতেই খুশি ছিলাম, কিন্তু বিধাতা যে আকাশ চাঁদটাইকে আমার কাছে দিয়ে দিলেন। চাঁদের থেকে চোখ সরিয়ে পরীর দিকে তাকিয়ে শায়ের বলে, যে রাতে আপনাকে প্রথম দেখেছিলাম খুব দীর্ঘ একটা রাত ছিল। আপনাকে দেখার পর কাক ভেজা চোখ নিয়ে শুধু অস্থিরতায় ছটফট করেছিলাম বাকি রাতটুকু। আপনাকে আরেকটি বার দেখার জন্য বেকুল হয়েছিলাম, কিন্তু সেই দেখা দিলেন বিয়ের রাতে। কত অপেক্ষা করিয়েছেন আমাকে, ভাবতে পারছেন? কিন্তু আপনার চোখে কখনোই সেই অনুভূতি দেখিনি মালিক সাহেব। কিভাবে এত সব গোপনে রাখেন আপনি? আমার সবচেয়ে গোপন জিনিসটা কি জানেন? মাথা নেড়ে না বুঝায় পড়ি। শায়ের তখন পকেট থেকে কিছু একটা বের করে। চাঁদের রূপালি আলোতে চিকচিক করে উঠল নুপুরটা। পরী এবার ভীষণ অবাক হলো। এই সেই হারিয়ে যাওয়া নুপুর যেটা পাগলের মতো খুঁজেছে পরী, আর সেটা কি না শায়েরের কাছে ছিল সে বুঝতেই পারেনি। পরী জিজ্ঞেস করে, এটা আপনার কাছে ছিল? তবে আপনি তখন বলেননি কেন? তখন তো জানতাম না যে এই নুপুরের মালিক আমার হবে, তাই যত্নে লুকিয়ে রেখেছিলাম। এখন বুঝতে পারছেন তো আমার ভালোবাসা কতটা গোপন ছিল। বিনিময়ে হাসল পরী। শায়ের হাঁটু মুড়ে বসে নুপুরটা পরিয়ে দিল পায়ের পরীকে। শায়ের উঠে দাঁড়ানোর আগেই পরী কারো সাথে ধাক্কা লাগে পরীর। ধাক্কাটা খুব জোরে লাগতে সরে আসে সে। পিছন ফিরে কাউকে দ্রুতপদে চলে যেতে দেখল পরী। শায়ের উঠে দাঁড়ালো, পরীকে ধরে বলল, আপনার লাগেনি তো? পরী আগন্তুকের দিকে তাকিয়েছিল তখনও। শায়ের বলল, এই যে দাঁড়ান, চোখে দেখেন না এভাবে ধাক্কা দিলেন? মেজো কাকি? শায়ের অবাক হলো, মেজো কাকি আপনি চিনলেন কিভাবে? পরী তীক্ষ্ণ দৃষ্টিতে রিনার দিকে তাকিয়ে বলে, তার চাল চালচলন আমি খুব ভালো করে চিনি। সে যেই সুগন্ধি তেল মাখে তার গন্ধটাও পেয়েছি। কিন্তু মেজো কাকি এত রাতে কোথাও গিয়েছিলেন? শায়ের নিজেও তা খেয়াল করে। সত্যি তো, কোথায় যেতে পারে সে? এসব চিন্তা করতে করতে বাড়িতে চলে আসে ওরা। শায়ের কিছু না ভাবলেও পরী ভাবছে, কেননা ইদানিং পরী শায়েরের মেজ মেজো কাকি রিনা আর হেরোনাকে কথা বলতে দেখে, কিন্তু বিষয়টা এখন বেশ বুঝছে সে। সাথে খুশিনাকে ঘরে ডেকে নিয়ে কিছু বলে। পরী এতদিন এসবে পাত্তা দিত না, ওরা যা বলে বলুক, ওর কি তাতে। কিন্তু এখন বিষয়টা খুশিনার পর্যন্ত গিয়েছে। তখন পরী ভেবেছে কিছু তো ঘাপলা আছে। পরীর ধারণা সঠিক হলে যখন খুশিনা পরের দিন এসে শায়েরকে ডাকলো, কাজে যাওয়ার জন্য তৈরি হচ্ছে শায়ের। খুশিনা তখন শায়েরকে ডাকতে ডাকতে ঘরে ঢুকলো। কামে যাস তুই? হুম, কিছু বলবে তুমি? হ, কইতাম। কি কমু?
তুই আমার পোলা, তোর ভালা লাইগা কইতে হইব। তোর বউয়ের তো পোলাপান হইব না, বংশধর তো আনতে হইব তাই না? নাইলে তোর হইব কি? তাই কইছিলাম তোর বউ থাক, তুই চম্পারে বিয়া কর। পরি যেন স্তব্ধ হয়ে গেল। ফুপু যে এত সহজ কথাটা বলে ফেলবেন তা জানা ছিল না পরীর। এতদিন কতই না ভালোভাবে দিন কাটছিল এই ফুপুর সাথে, আর আজকে এই মানুষটা এত সহজভাবে কথাগুলো বলে দিল। পরী কিছু বলল না, শুধু শায়েরের জবাবে আশাতে চেয়ে রইল। শায়ের শান্ত সুরেই বলল, আজ বলেছ, তবে দ্বিতীয়বার যেন তোমার মুখে এই কথা না শুনি ফুপু। কেন কমুনা শেহরান, তোর কি বাপ হবার ইচ্ছা করে না? দেখ সব ভাইবা দেখছি আমি, তাই তোর বউর সামনে কইলাম তুই বিয়া কর, দেখবি সব ঠিক হয়ে যাইব। শায়ের এবার খুব রেগে গেল, রাগান্বিত কণ্ঠে বলল, পরীজান থাকলেই চলবে আমার, চাই না আমার বাচ্চা। আর তোমাকে কে বলল আমার বউয়ের বাচ্চা হবে না? খুশি না জবাব দিলেন না, জবাব দিল পরী। বড় কাকি বলছে, তাই না ফুপু? এবারও জবাব দিলেন না তিনি। কথাটা তো হেরোনা বলেছে খুশিনাকে। খুশিনা আগেও চেয়েছিল চম্পা শায়েরের বউ হোক, এখন যখন পরী মা হতে পারবে না জেনেছে তখন চম্পার সাথে শায়েরের বিয়ে হলেই ভালো হবে, এই ভেবে খুশিনা রাজি হয়েছেন। বড় কাকি কিভাবে জানলো আমি মা হতে অক্ষম? তিনি এতটা নিশ্চিত হলেন কিভাবে? খুশিনা এবার মুখ খুললেন, চম্পা তোমাকে কইতে হুনছে। শায়ের পরী একে অপরের দিকে তাকালো, ওরা কবে এসব নিয়ে আলোচনা করলো? আর চম্পা শুনলই বা কিভাবে? পরীর মাথাটা ঘুরে গেল। ভালো ব্যবহার করাটা কি তাহলে চম্পার নাটক ছিল? রাগে পরীর চেহারার লাল বর্ণ ধারণ করল। ওর জীবনে বিশ্বাসঘাতকতা জায়গা এক চুলও নেই।